গরম সহ্য করতে পারে না, এইটাও ছোট মনের মানুষের কাজ। এটা ব্যাঙের স্বভাব। ব্যাঙ দেখেন না গ গ গ গ করে ডাকে, এটারে বলা হয় যে ব্যাঙের যখন ডিম পাড়ার সময় হয় তখন গ গ করে করে ডাকে। মুরগি দেখছেন, মুরগি মুরগি বাড়িতে যে মুরগি পালেন, এটা দেখবেন ডিম পাড়ার যখন সময় হয় তো অস্থির হয়ে যায়। কিন্তু যার ভার আছে, যে আসলেই জ্ঞানী, যে আসলেই ক্ষমতার অধিকারী, সে কিন্তু চুপ করে বসে থাকে। এটা জগতের নিয়ম। এবং যদি আপনি ক্ষমতার গরম সহ্য করতে না পারেন, তাহলে দুনিয়াতে আপনার শাস্তি হবেই। দুই দিন আগে হোক আর দুই দিন পরে হোক, বেইজ্জতি আপনি হবেনই। এজন্য ক্ষমতার গরম দেখাইতে হয় না, চেয়ারের গরম দেখাইতে হয় না, টাকার গরম দেখাইতে হয় না, চেহারার গরম দেখাইতে হয় না। এগুলো যারা দেখান এরা স্বল্প সময়ের ব্যবধানে সবেই আস্তে আস্তে বেইজ্জতি হন। কিন্তু সময় লাগে একটু, কারো দুই বছর লাগে, কারো পাঁচ বছর লাগে, কারো দশ বছর লাগে। এইগুলো থেকে মুক্তি যারা নিতে পারে এরা প্রকৃত অর্থে স্বাধীন লোক। টাকা যাকে আকর্ষণ করে না, বা আকর্ষণ করলেও টাকার নেশায় যে অস্থির হয়ে যায় না, সে তো প্রকৃত অর্থে স্বাধীন লোক। ধরেন আপনি কোনো কারণে চেয়ারম্যান হয়েছেন, চেয়ারম্যানের গরমে আর বাঁচেন না, তাহলে কি দাঁড়াইলো? চেয়ারম্যানই যখন পাঁচ বছর পরে থাকবে না, তখন গরম যাবে কই? কে দেখবে দেখাবে সেই গরম? আমি এমপি হইলাম, আমি সুপ্রিম কোর্টের উকিল হইছি, এরপরে কয়দিন পরে যখন ওকালতি থাকবে না, কই যাব, কোথায় যাব? দুনিয়ার বড় বড় মন্ত্রী, মিনিস্টার, রাজা, বাদশা, বড় বড় লোক কেউই শেষ পর্যন্ত জীবিত থাকে নাই, সকলেই মইরা কাষ্ঠ হইছে, আর না হইলে কবরে গিয়া হাড্ডি গুড্ডি নষ্ট হয়ে গেছে। আছে এরকম কোন লোক জীবিত? ফেরাউন, ফেরাউনের নাম শুনছেন না? ফেরাউন বলে গালি দেয়। ফেরাউন, ফেরাউন ছিল নিজেরই কইতো আমি খোদা, আমি নিজেই আল্লাহ, আমি আনা রাব্বুকুম, এটা আরবিতে বলে আর কি, এগুলো বুঝতে পারবেন না আপনারা। তো এই ফেরাউন নিজেরে কইতো যে আমি খোদা, আমারে মানো, খালি খোদারে মানবা, আমারে মানতে হবে, কারণ আমি তোমার খাওয়ন দেই, আমি তোমার ব্যবসা বাণিজ্য ব্যবস্থা করে দেই, আমারে মানো। সেই ফেরাউনের লাশ সারা দুনিয়াতে কেউ যদি মিশর যান, মিশর নামে একটা রাষ্ট্রের নাম শুনছেন? মিশর যান, সেই ফেরাউনের লাশ মমি কইরা এই বিগত নয়শো বছর থেকে ফেরাউনের লাশ এখনো মিশরে মমি আকার সাজানো আছে। কত অপমান, কত নির্লজ্জ হইলে এগুলো সম্ভব। আর যদি কেউ উদার হয়, ওপেন হয়, তাহলে দেখবেন সে দুনিয়া সবচেয়ে শান্তিতে থাকে। অশান্তি কি? অশান্তি হলো এমন এক জিনিস, যদি আপনি অন্যের একটা জমি কাইরে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে অনেক চিন্তা করতে হয়।
পলিসি করতে হয়, সাক্ষী জোগাড় করতে হয়, কোর্ট কাছারিতে যাইতে হয়, এরপরে আস্তে আস্তে এটা কেমনে দখলে নেওয়া যাবে এটা বুদ্ধি বাইর করতে হয়। তাইলে যে বুদ্ধি বাইর করতেছে তার অশান্তি আছে না? আছে না অশান্তি? একটা ক্ষেতের আইল, আপনার একটা ক্ষেত আমার একটা ক্ষেত, আমি চাই আপনার ক্ষেতের অর্ধেক আস্তে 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 দখল করে নিব। আমার প্ল্যান করতে হবে না? আস্তে প্ল্যান করব, একবার বলবো যে এক হাত আগাবো, পরের বছর বলবো যে দুই হাত আগাবো, এরপরের বছর বলবো যে চার হাত আগাবো, এরপরে বলবো যে এটা পুরাটাই আমার। তাহলে যে কাজ করব তার কি চিন্তা করতে হইতেছে না? চিন্তা করিয়া না দখল করতে হইতেছে। অশান্তি, এটা সাংঘাতিক অশান্তি। আর সবচেয়ে শান্তিকে আমি ঢাকা শহরে দেখছি, শান্তিমা শান্তিময় মানুষ দেখছি ঢাকায়। সারাদিন রিক্সা চালায়, রাত নয়টার সময় চালাইতে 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 পাওয়া আর চলে না, ফুটপাতে শুয়া এমন এক ঘুম দিছে, পরের দিন সকাল দশটা পর্যন্ত কেউ তারা ডাকিয়ে তুলতে পারে না। আর আমরার মতো এরকম ধনী লোক অট্টালিকায় ঘুমায়, এসি গাড়িতে চড়ি, বড় বড় বিল্ডিং এ থাকি, রাতের বেলা ঘুম আসে না এই চিন্তায় যে আগামীকালকে কার সম্পদ মাইরে নিয়ে যাবে। দেখেন ঈশ্বর বলেন আর আল্লাহ বলেন, শান্তিটা কোন জায়গায় দেখেন। এমন খাইতে খাইতে এমন হইছে, খাইতে খাইতে এমন অবস্থা হইছে, ডাক্তার কইছে দুইটার বেশি রুটি খাওয়া যেত না, সকালে খালি হাঁটো আর হাঁটো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করো। আর ওই যে পৌষ মাসে খেতে কাজ করে যে লোকটা, এর দেখবেন ডায়াবেটিস এর বাড়ির আশেপাশে দেও নাই। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাল চাষ করে, জমি চাষ করে, ধান চাষ করে, কষ্ট করে, পরিশ্রম করে, ওরে দেখবেন ডায়াবেটিস ওর কোনো সন্ধানই পায় না ডায়াবেটিস। আর আমি যে এই গাড়িতে চড়ি, বাড়িতে থাকি, মজা খাই, আরামে ঘুমাই, কয়দিন পরে ডায়াবেটিসের কারণে খালি সকালে হাঁটি আর হাঁটি আর হাঁটি। এগুলো হলো।